আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই মাইক্রোসফট অফিস থেকে ভগ্নাংশ লেখার সময় ভগ্নাংশ অনেকে লিখতে পারেন, আবার অনেকে পারেন না। যারা অনেকে লিখতে পারেন, অনেক সময় ইংরেজি থেকে আপনারা বাংলা এটি কনভার্ট করতে পারেন না। আমি আজকে আপনাদের দেখাবো খুব সহজে এটি ইংরেজি থেকে বাংলায় কীভাবে কনভার্ট করবেন। ফার্স্ট আমি মাইক্রোসফট অফিসে প্রবেশ করলাম। হোমের পরে দ্বিতীয় নাম্বার যে অপশানটি আছে ইনসার্ট, এখান থেকে অনেকে আপনারা ইকুয়েশন থেকে ভগ্নাংশটি লিখে থাকেন। ইকুয়েশন ফ্র্যাকশন থেকে প্রথম যে ইন্টারফেস আছে এখান থেকে আপনারা লেখেন। লেখার পরে এরকম লেখার পরে দেখাচ্ছে এটা কোনোভাবে আপনারা বাংলায় কনভার্ট করতে পারেন না। আমি আজকে আপনাদের দেখাবো খুব সহজভাবে কিভাবে আপনারা ইংরেজি লেখা থেকে বাংলায় কনভার্ট করবেন। দ্বিতীয় নাম্বার অপশানে আসার পরে হোমের পরে ইনসার্ট, এখান থেকে আপনারা অবজেক্ট যাবেন, কার্সার সর্বশেষ শেষের দিকে অবজেক্টে ক্লিক করে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনি সিলেক্ট করবেন মাইক্রোসফট ইকুয়েশন, দ্বিতীয় নাম্বার অপশানটি, ওকে দিবেন। ওকে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে ভগ্নাংশের অপশানটি আপনি সিলেক্ট করে নেবেন, উপরে 8 নিচে 3। এটি লেখার পরে এটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন লেখা আছে, file, edit, view, format, style. আপনারা স্টাইলে চলে আসবেন। এরকম একটা ইন্টারফেস আসার পরে আপনারা কার্সারটি নিচের দিকে নিয়ে আসবেন, আদার্সের ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এটিকে নিচের দিকে নিয়ে যাবেন, যেখানে সুতনি এমজি লেখা আছে, এটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ওকে দিবেন। দেন খুব সহজেই লেখাটি বাংলায় কনভার্ট হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজেই লেখাটি বাংলায় কনভার্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।